Hello everyone, welcome to my Facebook page. তো অনেক দিন পর আবারও বন্ধুদের সাথে দেখা হতে চলেছে কিছুক্ষণ পরেই, তাই জন্য আমি তাড়াতাড়ি ডিউটি থেকে এসে বেরিয়ে পড়েছি, একদম রেডি হয়ে দেখতেই পাচ্ছ। আর এই গেট টুগেদার পার্টিটা কিন্তু এমনি সেমনি পার্টি নয়, এটা হচ্ছে আমাদের আগে থেকে প্ল্যান করাই ছিল, কারণ তোমরা
তো কার্তিক পুজোর সময় আমরা হচ্ছে যেতে পারিনি, আমার হচ্ছে অন্য জায়গায় ইনভাইট ছিল, তাই জন্য বলেছিলাম আলাদা করে আবার একদিন গেট টুগেদার পার্টি করা হবে। তাই জন্য আজকেরই আমরা সবাই মিলে সময় বের করে এই পার্টিটা অ্যারেঞ্জ করেছিলাম। আর স্বপ্না হচ্ছে ট্রিটটা দিয়েছিল আমাদেরকে। তো অনেক দিন পর আবারও বন্ধুদের সাথে দেখা হবে, খুব মজা হবে।
তারপর গিয়ে দেখি আমার জন্য অলরেডি সাবু হচ্ছে ওয়েট করছিল, কারণ ও আমার আগেই অফিস থেকে চলে এসেছিলো, এসে ওয়েট করছিল।
তো অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম স্বপ্নার জন্য, মানে যার বাড়িতে আজকে গেট টুগেদার পার্টি হচ্ছে সেই হচ্ছে বাইরে ছিল।
তারপর
ওই জন্য আমাকে সাবু বললো কী খাবি বল, তাহলে টুকটাক কিছু কিনে নিই। বললাম না আমি কিছু খাবো না, তুই যা খাবি তুই কিনে নে। তো আমরা হচ্ছে মুদি দোকানে এসেছিলাম, চিপস পপকর্ন যা ছিল আমরা নেওয়ার জন্য। তারপর অনেকক্ষণ টাইমও হয়ে গেছিলো, অনেকক্ষণ স্বপ্নার জন্য হচ্ছে ওয়েট করছিলাম। তার ওপরে প্রিয়াঙ্কা, অর্পিতা, প্রীতি এখন অবধি ওরাও আসেনি, কারণ ওরা এখন ওদের অফিসে আছে, অফিস থেকে আর কিছুক্ষণ পরেই বেরোবে, তাই জন্য ওদেরকে ফোন করা হচ্ছিলো। আর আমরা হচ্ছে স্বপ্নার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের আর ভালো লাগছিল না, প্রায় এক ঘন্টা হয়ে গেছিলো আমরা ওর জন্য এবারে ব্যথা যন্ত্রণা হচ্ছে শুরু হয়ে যাবে, এইরকম হচ্ছে অবস্থা হয়ে গেছিলো।
ওয়েট করেছিলাম ওর জন্য। ওয়েট করতে করতে হচ্ছে পা দুটো
তারপরে ভাবলাম যে একটু কোথাও
এবারে কোথাও হচ্ছে বসতে হবে, তাই আমরা জায়গা খুঁজছিলাম যে কোথায় বসার জায়গা পাওয়া যায়। তো অবশেষে একটা জায়গা পেয়েছিলাম, ওখানে গিয়ে বসেছিলাম। তো এমন একটা জায়গা পেয়েছি ওখানে কাজরা ছাড়া আর কিছুই ছিল না, তাই জন্য আমরা নিজেরা হচ্ছে বলা বলি করছিলাম। আমার সাথে হচ্ছে একটা যদি বাটি থাকতো তো ভালোই হতো, দু চার টাকা হয়তো লোকজন এসে আমাকে দিয়েই যেত। এমনিতেই বসে আছি একটা জায়গায়, তো শুধু শুধু কেন বসে থাকবো, দু টাকা হচ্ছে ইনকাম হয়ে যাবে। তারপরে ভাঁট বকতে বকতে চলে এলো আমাদের স্বপ্না খাবার দাবার নিয়ে। তো দেখাচ্ছিলো দেখ আমি কী কী এনেছি তোদের জন্য, কত টাকা খরচা হয়ে গেছে তোদের পিছনে। বললাম আচ্ছা হয় হয়, গেট টুগেদার পার্টিটা দিবি তা খরচা হবে না তো কী হবে, একটুখানি খরচা করেছিস বলে বলছিস এরকম করে। ওর সাথে গল্প করতে করতে প্রিয়াঙ্কাও চলে এলো।
বরের বিএমডাব্লিউ,
করে বিএমডাব্লিউটাও দারুণ ছিল ওর বরের। ওর বর আবার বলছিল লাইভ করো লাইভ করো, বিএমডাব্লিউটা দেখাও আমার বিএমডাব্লিউটা। বললাম হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি জিজু, দেখাচ্ছি তোমার বিএমডাব্লিউটা বলে এরকম ভাঁট বকে আমরা আবার চলে যাচ্ছিলাম স্বপ্নার বাড়িতে। স্বপ্না আবার বলছে যে এই আমাকে ভিডিও নিস না, আমাদের সব বান্ধবীরা এক একজন এক একটা সুন্দরী, কারণ ওরা চায় না সোশ্যাল মিডিয়ায় এসে ভাইরাল হতে, তাই জন্য ওরা বলে আমাদেরকে ক্যামেরায় নিবি না, আমি ভাইরাল হয়ে যাব, তখন তোরা পাত্তা পাবি না।
কারণ আমাদের যদি কেউ দেখে নেয় একে তো ওরা লেট করেছে,
তার মধ্যে হচ্ছে ওদের বক বক হচ্ছে কম হয়নি, তাড়াতাড়ি কোথায় যাবেন নিয়ে
রুমের মধ্যে গিয়ে একটুখানি কোথায় খেতে দেবে তা নেই, আর হাঁটছে তো হাঁটছে। তারপরে অবশেষে চলে এলাম হচ্ছে ওর বাড়ির সামনে। আর ওর বাড়ির সামনে এসে দেখি তালা মারা, তালা মেরে ওর বর হচ্ছে চলে গেছে চাবি নিয়ে।
তারপর ডোরেমনের পকেট থেকে আর এমন
তারপর একটা ও নিজের বাড়ির চাবিও বের করে চাবি বের করা করেছে, যেই চাবি দিয়ে আর তালাটাই খুলছিল না। আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, ভাবছিলাম এবার হয়তো দরজা হচ্ছে আমরা ভেঙেই ঢুকবো ঘরে, কিন্তু যেই আমরা ভাঙতে যাব সেই সময় হচ্ছে চাবিটা হচ্ছে খুলে গেছে ভাগ্যবশত, নাহলে আজকে যে দরজাটা ভাঙা হয়ে যেত যে কি বলবো।
কারণ আমাদের
কারণ এতটা খিদে পেয়ে গেছিলো আমরা আর বাইরে দাঁড়াতে পারছিলাম না। আর খাওয়ার কথা বলতে বলতে সাবু হচ্ছে নিজের অফিস থেকে স্যান্ডউইচ নিয়ে এসে আমাদেরকে খাইয়ে দিয়েছে, কিন্তু আমি আসার আগে দেখলাম ওই ভাগাভাগি হয়ে গেছে, আমার জন্য এই টুকরো হচ্ছে রেখে দিয়েছিল। তাই বললাম ঠিক আছে চলো খেয়ে নিই, পরের বার এরকম করে দিলে আমি আর খাবো না।
এখন এই স্যান্ডউইচটা খেয়ে মনটা শান্তি
শান্তি করে নিয়েছি, কারণ পরে হচ্ছে আরও খাবার দাবার আছে, সেটা তোমরা দেখতে পারবে কী কী খাওয়া দাওয়া খায়। কিন্তু এই চিপসটা খেয়ে মুডটা আমার একদম নষ্ট হয়ে গেছে, পুরো ল্যাদ ল্যাদ করছে, চিপসটা পুরো শুকিয়ে পুরো আঁটি হয়ে গেছে যেন। আর তারপরে হচ্ছে আমাদের প্রীতি রানী চলে এসেছিলো, কোথায় গেছিলো জানি তো করতে গেছিলো কোথাও, বাইরে থেকেও এসে ওর এতটাই গরম লেগে গেছিলো, সব কিছু হচ্ছে জ্যাকেট খুলে দিয়ে হচ্ছে নাচ করতে শুরু করে দিয়েছিল।
ওকে দেখে তো মনে হচ্ছিলো কোনো
তারপর হচ্ছে অর্পি ছুটে এসেছে, বলছে আমি শৌচালয়ে যাবো শৌচালয়ে যাবো। বললাম যা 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 যা, নাহলে এখানে বেরিয়ে পড়বে। তারপরে হচ্ছে সবাই একসাথে বসা হলো। আর আমার পপকর্নটা হচ্ছে প্রীতি নিয়ে নিয়েছিল, কারণ আমি বলেছিলাম পপকর্নটা খালি আমি খাবো আর কেউ খাবি না।
কারণ আমি হচ্ছে চিপস কুরকুরে এগুলো খাবো না বলে
আমি বলেছিলাম যে আমি হচ্ছে পপকর্ন খাবো, কারণ পপকর্ন হচ্ছে একদম হেলদি ফুড, কিন্তু চিপস কুরকুরে একদমই আমি খাবো না।
তারপরে হচ্ছে চম্পুরানি
রানীকে বললাম তাড়াতাড়ি তুই যেই খাবারগুলো এনেছিস তাড়াতাড়ি ঢাল, কারণ আমি হচ্ছে খিদেতে আর পাচ্ছি না, আমার প্রচণ্ড পরিমাণ খিদে পেয়ে গেছে। কারণ যে খাওয়া দাওয়ার জন্য যে পার্টিটা অ্যারেঞ্জ করার, যদি না খাওয়া হয় তাহলে আর পার্টির অ্যারেঞ্জ করার কী লাভ। তারপরে হচ্ছে জুসি জুসি হচ্ছে প্লেটে হচ্ছে নিল, আর দেখে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো যেন কপ কপ করে সব কটাই খেয়ে নিই।
চিকেন উইংস হচ্ছে হচ্ছে
কিন্তু তারপরে যে দেখলাম যে ওর মধ্যে, তা ভাবলাম যে ধনে পাতা চাটনি দিয়ে ভালো করে চিকেনগুলো হচ্ছে কপ কপ করে খাবো।
যে ধনে পাতা চাটনি দিয়েছিল। আর আমার মতো কার কার
চিকেন উইংস খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে যে তোমাদেরও খেতে ভালো লাগে কি না। তারপরে একটু হচ্ছে ট্রাই করেছিলাম যে এতগুলো এনেছিলো, বারোটা হচ্ছে চিকেন উইংস এনেছিলো। আমি তারপরে দেখলাম যে খাই একটুকুনি চিকেন উইংস, তারপরে যেই আমি খেয়ে দেখেছি এত নুন, এত নুন, আমি জন্মে এত নুন খাবার আমি খাইনি। তারপরে ভাবলাম তোরাই খা তোদের ওই চিকেন উইংস, আমি আমার পপকর্নটাই খাই। তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমি বললাম যে তোরা উলু দিতে পারিস কি না দেখ, চল ট্রাই কর তো উলু দিতে পারিস কি না।
হয়ে গেছে, চুপ কর এবার।
আমি তো পারি না।
তুই কর না, কর না।
ট্রাই ট্রাই
এই তো হয়েছে, হয়েছে। প্রীতি কর।
কুইট। তুই কর।
তোর তোর কথাটা শেষে জঙ্গলিরা দৌড়ে আসবে, এত কথা বলে ইয়ে নেই।
তুই ট্রাই কর প্রীতি, কর।
তুই তো অন্য কিছু করলি রে।
कैसी जीभ लपलपाई।
তারপর অনেকটা রাত হয়ে গেছিলো, এবার আমাদের তো খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে হবে, তাই জন্য সবাই হচ্ছে ডিনার করতে বসে পড়েছিল। আর আজকে আমাদের ডিনারে ছিল চিকেন বিরিয়ানি উইথ আলু।
কতক্ষণ
তখন এই বিরিয়ানিটা আমি মুখে নেবো আর তাড়াতাড়ি হচ্ছে খাবো গপ গপ করে, কারণ আমার বিরিয়ানি খেতে ভালো লাগে। তো তারপরে হচ্ছে অর্পি হচ্ছে হাতে করে চাউমিন নিয়ে চলে এসেছিলো। সে বলেছিল আমি বিরিয়ানি খাবো না, আমি চাউ খাবো, তাই জন্য অর্পি আর সাবুর জন্য হচ্ছে চাউমিন নেওয়া হয়েছিল। তো বিরিয়ানির থেকে অবশ্যই চাউমিনটা খুবই ভালো লাগছিলো খেতে, কারণ বিরিয়ানিটা যেহেতু ঠান্ডা পড়েছিল তো বিরিয়ানিটা খুব ঠান্ডা হয়ে গেছিলো। বিরিয়ানি সবসময় গরম গরমই ভালো লাগে, যে ভাত থেকে ধোঁয়া উঠছে ওই রকমই বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে। আর পুরো ঠান্ডা হয়ে গেছিলো, একদম ভালো লাগছিলো না খেতে, তাই জন্য আমি একদম অল্প করে নিয়েছিলাম। বাদ বাকিটা আমি স্বপ্নাকে সব তুলে দিয়েছিলাম যে তোরা পরে খেয়ে নিস গরম করে, আমি আর পাচ্ছি না এত ঠান্ডা বিরিয়ানি এতগুলো আবার এক প্লেট আবার খেতে। কোনো দিনই আমি বিরিয়ানি এক প্লেট খাইনি, আর কোনো দিন খেতে হয়তো ভবিষ্যতে পারবোও না।
তো অবশেষে হচ্ছে আমাদের
খাওয়া দাওয়া হচ্ছে করে নিয়ে প্রিয়াঙ্কার হচ্ছে হাজবেন্ড চলে এসেছিলো চলে যাওয়ার জন্য। তা প্রিয়াঙ্কা তাড়াতাড়ি গপ গপ করে খেয়ে হচ্ছে চলে গেছিলো, কারোর জন্য ওয়েটও করেনি। ওর মধ্যে সেই ম্যানার্সটুকুও নেই যে না ওয়েট করতে হবে, খালি নিজেরটাই বোঝে। তাতে যেই বর এসেছে সেই পালিয়ে গেছে হচ্ছে বরের বিএমডাব্লিউ করে। যদি ওর বিএমডাব্লিউতে আমরা যদি যাই, যদি বসতে দিতে হয়, ওই জন্য চলে গেছে।
করে বেরিয়ে যাচ্ছি। আর সাবু তো খাবার প্যাক করেই নিয়েছে। আর চলো তাহলে বাইরে গিয়ে দেখা হচ্ছে। বাই। এই এই যে সুন্দরী আর একজন, তারা দেখায় ওরা এখানে কি করছে আমি জানি না। এখানে আমরা গোজগাছ করছি। এই যে আমার এয়ারপোর্টটা আমি নিতে ভুলে গেছিলাম একটা।
গদিটাও বাবা দিয়েছে।
চলো,
হ্যাঁ, খাটের সাথে তো গদি দেবে।
প্রীতির বর এসে গেছে, ওই জন্য প্রীতি আর এক সেকেন্ডের জন্য দাঁড়াবে না। আর ও হচ্ছে বন্ধুদের মধ্যে সব থেকে বর পাগল, সারাক্ষণ ফোনের মধ্যে হ্যাঁ যায়, কি বরের সাথে কি ওর কথা থাকে আমি বুঝি না। চল এই সাবু আয়, কাম here please. তুই কিছু বলতে চাস?
খুব ভালো লেগেছে, খুব মজা হয়েছে আজকের। অনেক দিন পর সব বন্ধুরা একসাথে, বারোই বারো দু হাজার পঁচিশের লাস্ট দিন, লাস্ট দিন।
না না, আমি ওকে বলেছি যে না না তুই হোয়াটসঅ্যাপে কি গানটা করে শুনেছিস সেটা বল।
बारह महीने में बारह तरीकों से तुझको प्यार जताऊंगा रे ढिंका चिका।
ও এসবই করে।
হ্যাঁ, পুরো মস্তি। আর আর না যাব।
একটু বাই করে দে স্বপ্না।
হ্যাঁ, bye bye, good night. Good night.
তুই কি বলছিস?
Good night guys.
বাবা তোর মুখ দেখ না বাবা, তুই আবার ওখান থেকে তুই আবার বাই করছিস।
আমাকে দিবি আগে।
আর ও এখনো জুতো পরা হয়নি। কর কর কর, jingle bell jingle bell.
Jingle bell বা জিঙ্গল।
Tata bye.
তো এবার আমরা বেরোচ্ছি, চলো।
ওই যে আমার পাশ থেকে আমার জাত ভাই যাচ্ছে, ঠিক ওই আমার ওই জাত ভাইয়ের মতো হচ্ছে আমার এই অবস্থা হয়ে গেছে, একই ক্যাটাগরির।
কারণ আমিও সরি সরি কাহা তারু।
এই যে ফোন ভরার ফল, উপরে উঠে এর জন্য একটা পাঁচ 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 খাবো, ধক ধক করছে বুকটা পাড়া সিঁড়ি দিয়ে।
অনেক দিন পর হচ্ছে আজকে দিনটা বন্ধুদের সাথে অনেক মজা করেছিলাম। তো আবার জানি না কবে আবার গেট টুগেদার হবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে করবো এরকম আরও ভিডিও দেওয়ার জন্য।
আমি চেষ্টা
তো আজকের জন্য।